রশনিদি, কেমন আছো বলো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অ্যাকচুয়ালি আমি এই কিছুদিন ধরে খুবই ব্যস্ত আছি, টাইম পাচ্ছি না, কোনো রকম ভিডিও টিডিও কিছুই তো আপলোড করতে পারছি না, দেখতেই পাচ্ছ অনেকটা ব্যস্ত আছি। তো তোমরা সবাই ভালো আছো তো? একটু জানাও কমেন্ট করে কেমন আছো। কে কে আমার লাইভ দেখছো একটু প্লিজ কমেন্ট করো।
হ্যাঁ, আমিও ভালো আছি।
গুলো গুলো
বাড়িতে সবাই ভালো আছে একটু জানাও।
পেটে ভরবো না, পেটে ভরবো।
LMX বলছে খানা খাইছো কি নি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খেয়েছি দাদা, তোমাদের খাওয়া হয়েছে একটু জানাও কমেন্ট করে। ডিজে আলিফ ভাই বলছে হাই, হ্যালো ভাইয়া। ফ্রিন বেকি বলছে হ্যালো হ্যালো। রশনিদি বলছে অনেক মিস করি তোমাকে। হ্যাঁ, অনেকদিন পর তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, মানে এই প্ল্যাটফর্মে ফেস টু ফেস তো এখনো হয়নি। মোজাম খান বলছে বলো বলো দাদা, তুমি কেমন আছো জানাও একটু কমেন্ট করে।
সাবমিট করে আসেনি আধার কার্ড দিয়ে। কালকে ওরা বলছে এই আনতে, পঞ্চায়েত সার্টিফিকেট আনতে, পঞ্চায়েত সার্টিফিকেট আনতে, আর ওটা আমার বার করে দেবো, তারপরে সাইন মেরে
তোমার সঙ্গে অনেকদিন পর দেখা হলো। ফ্রিন ব্যাকি বলছে হোয়ার are you ফ্রম? আমি তো
পঞ্চায়েত সার্টিফিকেট বার করার পর তারপরে সাইন মাইন লাগবে, আর অনেক ঝামেলা হবে।
ফ্রেন্ড ব্যাকি বলছে হোয়ার are you ফ্রম?
আমার
আমি খড়গপুর থেকে বলছি দাদা। তুমি কোন লোকেশন থেকে বলছো আর আমার লাইভটা দেখছো একটু জানাও।
তুই কবে নিয়ে যাবো?
মোজাম খান বলছে সবাই ভালো।
পাবেন তাহলে
আচ্ছা, বুঝতে পারতেছি, বাড়ির সবাই ভালো আছে। কাজ বাজ কেমন চলছে জানাও একটু কমেন্ট করে।
তোর টাকা করে দিতে হবে।
মোজাম খান বলছে অফিসে। আচ্ছা বুঝলাম। ফ্রিন ব্যাকি বলছে I am Ayra. Hello Ayra, কেমন আছো বলো? ফ্রিন ব্যাকি বলছে do you know Thai language? No no, I don't know ভাইয়া this language.
হ্যাঁ, কি বানাইছো? রুটি?
ফ্রিন ব্যাকি বলছে I don't understand your language lol. I am from Bengali ভাইয়া।
এটা
মোজাম খান বলছে তোমার সঙ্গে দরকার আছে। হ্যাঁ বলো কি হয়েছে জানাও একটু কমেন্ট করে।
কি? এটা ও এটা হুম।
ফ্রিন বেকি বলছে, sis please say English. Of course bro, you said I don't also know that. হ্যাঁ দাঁড়া না রে ভাই, অন করিস না, আমার ইয়ে চলছে, অন করিস না, একটু আস্তে কর সাউন্ডটা। রশনিদি বলছে তোমার মন খারাপ? না, আমার শরীরটা খারাপ বোন দি, কি বলবো বলো। কেন বলো তো, আমার কি মন খারাপ মনে হচ্ছে? মোজাম খান বলছে মেসেঞ্জারে জানাবো। আচ্ছা তুমি কি আমার ফেসবুকে ফ্রেন্ড আছো, একটু জানাও কমেন্ট করে। মুড অফ মনে হচ্ছে তোমার, কিন্তু মুড অফ না, শরীরটা ভালো লাগছে না ওই জন্য। তোমাদের বাড়ির সবাই ভালো আছে একটু জানাও কমেন্ট করে, বাড়ির সবাই কেমন আছে। আর তুমি এখন কি টপিকে ভিডিও দিচ্ছ একটু জানাও তো কমেন্ট করে, কি টপিকে দিচ্ছ। ওয়াসিম আরিন্দে বলছে তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি খড়গপুর লোকেশনে দাদা, তোমার বাড়ি কোথায় একটু জানাও। রশনিদি বলছে আমার বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, রথ কেমন কাটলো একটু জানাও কমেন্ট করে। ওয়াসিম আরিন্দে বলছে হাওড়ার পাঁচলা। আচ্ছা আচ্ছা। আর রশনিদি বলছে তোমার বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। রশনি বলছে আমাদের রথ নেই কেন গো দি একটু বলো তো। রাজু পাল বলছে নাইস টু। ফ্রিন ভাইকে do you speak English please? Of course where do you say what you nothing to that. Raju Pal বলছে কি করছো? এই বসে আছি, বলো কেমন আছো তোমরা সবাই? ফ্রিন ব্যাকি বলছে are you Muslim? No bro, I am Hindu. Roshnidi বলছে আমি খ্রিস্টান। আচ্ছা বুঝতে পারতেছি। আমি বাঙালি হয়েও আমি এখনো রথ দেখতে পারলাম না দি, আর কি বলবো বলো তোমাকে। মোজাম খান বলছে মেসেঞ্জারে মেসেজ করেছি, ফ্রি হলে মেসেজ করবে। মেসেঞ্জার মানে তুমি কি আমার এফবিতে আছো একটু জানাও কমেন্ট করে।
রাজুদা বলছে the best you can go to the best you. O good night, অবশ্যই গুড নাইট দাদা। তাপস দাদা বলছে তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। বাসু দাস বলছে হাই, হ্যালো ভাইয়া। কেউ প্লিজ স্টিকার কমেন্ট করো না, তাহলে একটু প্রবলেম আছে, নর্মাল কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তাপস দা বলছে আপনার ভিডিওগুলো দেখলাম, খুবই সুন্দর, ভালো। অবশ্যই thank you দাদা, thank you so much. Dinner এখনও করিনি, সন্ধ্যার টিফিন করেছি, কেক খেয়েছি, কুরকুরে খেয়েছি আর বাদাম খেয়েছি। ডিনার একটু পরেই করবো। তোমাদের ডিনার কমপ্লিট হয়েছে জানাও। রশনি বলছে তোমার পাশে কে আছে? আমার পাশে আমার ভাই আছে, আমার ভাই আমার পাশে বসে বসে গেম খেলছে, গেমের আওয়াজগুলো আমার এই লাইভে যাচ্ছে, তো ওই জন্য আমি ওকে বলছি যে একটু গেমটা আস্তে কর, আমার লাইভে প্রবলেম হবে। হ্যাঁ অবশ্যই। শুভ বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো জানাও একটু কমেন্ট করে। শুভ বলছে হাই, হ্যালো। তাপস দা বলছে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে তো বন্ধু। আচ্ছা, এখন কি বুঝতে পারছো আমার ভয়েস ক্লিয়ার আসছে? একটু জানাও কমেন্ট করে। শুভ বলছে ভালো আছি, শরীর কেমন আছে তোমার? শরীর ঠিকই আছে, বাট ইদানিং কিছুদিন দেখছি খাওয়াটা একটু কম খাচ্ছি, মানে আমি তো শুধরাবো না তাই না, কি বলবো আর। তো মানে দেখছি একটু মানে উইকনেসটা আসছে, আর মানে কোনো কিছু এনার্জেটিক লাগছে না আর কি, ওই জন্য আর কি ব্যাপারটা কি হচ্ছে কিছুই বুঝতে পারবো না, বুঝতে পারছি না, সরি সরি। শুভদা বলছে লাইক ডান, thank you. Tapas দা বলছে হ্যাঁ বন্ধু, আচ্ছা বুঝলাম। শুভ বলছে কেন? জানি না কেন কি হয়েছে, মানে শরীরটা ভালো লাগছে না, কিছু এমন প্রবলেম নেই, মানে একটু অস্বস্তি লাগছে। এবারে কিছু মানে মানে বুড়ো বয়সে মানুষের যেগুলো হয় আমার এখন হচ্ছে, মানে আমি ভাবছি আমার বুড়ো বয়সে কি হবে, আদৌ আমি বাঁচবো কি বাঁচবো না সেটাই বুঝতে পারছি না। রসিন্ত বলছে ভালো ডাক্তার দেখাও। ভালো ডক্টর না মানে মানে হঠাৎ করে শরীর উইক লাগছে, মানে ভালো লাগছে না কিছু, মানে কেমন একটা অস্বস্তি লাগছে শরীরের ভিতরে। তো ওটা আমি এখন ডক্টরকে গিয়ে কী বলবো সেটাই ভেবে পাচ্ছি না। শুভদা হচ্ছে ডায়েট করছে, ডায়েট করছি না, মানে খাওয়া দাওয়া একটু কম কম করে খাচ্ছি, সেক্ষেত্রে আমার খিদেও পাচ্ছে কিন্তু আমি খাবার কম খাচ্ছি। ধরো আমার এতটা খিদে পাচ্ছে, আমি খাচ্ছি এতটা, তো ওরকম করে করে তো অবস্থা তো একটু প্রবলেম হবেই। বর্তমানে ভাই কি কাজ করেন প্লিজ বলবে গো। ভাই বলতে আমার ছোট ভাই ওটা, তো কিছু কাজ করে না, পড়াশুনো করে, এই ইলেভেনে উঠলো, ঠিক আছে। তো সারাদিন গেম খেলে, এটাই আর কি। তাপস দা বলছে আপনার স্বপ্ন কি? স্বপ্ন তো সবার অনেক কিছুই থাকে, বাট পূরণ হয় কার বলো? রশনিদি বলছে বৃষ্টিতে ভিজবে না একদম, কথাটা মনে থাকবে তো? বৃষ্টিতে ভেজার ব্যাপারটা হচ্ছে বৃষ্টিতে ভেজা হয় না, কারণ হচ্ছে অফিস থাকে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেহেতু অফিসে বাসে করে যাই সেই জন্য বৃষ্টি পড়লেও অতটা ভিজতে পারি না, তারপর ছাতা থাকে। আর যদি আমি ভিজতে পছন্দ করি আমি, আর যদি আমি রাস্তায় যাওয়ার সময় ভিজে যাই তাহলে অফিসে গিয়ে আমাকে ভেজা গায়ে থাকতে হবে। তো সেই সব চক্করে আমার আর ভেজাটা হয়ে ওঠে না। আর এটাও আফসোস যে বাড়িতে থাকলে আবার আমার সেই টাইমে আবার বৃষ্টি আসে না, যেই টাইমে স্নান টান করা কমপ্লিট হয়ে যায় তারপর বৃষ্টি আসে। কি বলবো বলো তো? শুভ বলছে কেন না খেলে শরীর খারাপ করবে তো। আমি মোটি হয়ে যাব ওই জন্য আমি খাচ্ছি না, আর কি বলবো বলো। তাপস দা বলছে তুমি এমন কথা বলছো কেন, বলতে নেই। হ্যাঁ সে তো বুঝতে পেরেছি দাদা, আর কি বলবো বলো। মানে মানুষের বুড়ো বয়সে যে রোগগুলো হচ্ছে, হাঁটুর ব্যথা, মানে বেশিক্ষণ হাঁটলে পা ব্যথা করছে, ঠিক আছে। তারপরে না খেলে উইক লাগছে, মানে এরকম মনে হচ্ছে কেলিয়ে পড়ে থাকবো, এরকম একটা ব্যাপার। মানে মানে কি বলবো, মানে কোনো কিছুতে এনার্জি হচ্ছে না, কিছু হচ্ছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে, কেন হচ্ছে জানি না। তাপস দা বলছে ও তাই, হ্যাঁ হ্যাঁ তাই। রশনিদি বলছে আমিও মোটু হয়ে গিয়েছি। আচ্ছা, আমি মোটু হয়ে যাইনি, ওরকমই আছি, বাট আমি চাইছি যে আমি যেরকম আছি ওরকম থাকি বা ওর থেকে আরও কম হই, কিন্তু এর থেকে বেশি না হই। তাতে আমি আমার ফেভারিট ড্রেসগুলো পরতে পারবো না। অনেক রকমের ওয়ান পিস থাকে যেগুলো হচ্ছে এরকম মোটা অবস্থায় পরা যায় না, ভালো লাগে না দেখতে। অনেকে আছে যেমন অনেক অতিরিক্ত মোটা, বাট সব কিছু পরে নেয় একদম কমফোর্টেবলি, আর আমি অতটা কমফোর্টেবল না। আমার যেটা ভালো লাগছে যেটাতে মানাবে সেই হিসাবে আমি পরি। তোমার তাই এখন হচ্ছে নাকি? তোমার তাই এখন হচ্ছে নাকি মানে?
শুভদা বলছে তোমার কি বয়স হয়ে গেছে নাকি অনেক? হ্যাঁ, মনে হচ্ছে আমার প্রচুর বয়স হয়ে গেছে, মনে হয় আর কদিন বাঁচবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে যাই, কথা বলে যাই, সেই হিসেবে আমি কথা বলছি আর কি, সেই জন্যই। তাপস দা বলছে আজ অফিস গিয়েছিলে? হ্যাঁ, অবশ্যই গিয়েছিলাম। হ্যাঁ, শুভদা বলছে সেটাই বুঝতে পারলাম। অবশ্যই অবশ্যই, দেখি কতদিন বাঁচি, যতদিন বাঁচি তোমাদের সঙ্গে মাঝে মধ্যে লাইভ আসবো, ঠিক আছে? প্রচুর বয়স হয়ে গেছে আমার, ঠিক আছে? আমার নাতি নাতনিও আছে এরকম বড় বড়, কি বলবো, বাট আমাকে দেখে মনে হচ্ছে? একদম মনে হচ্ছে না। ও, আমার পেছনে টেডিটা তো অবশ্যই আমার থাকবে। আর একটা বড় টেডি আছে রেড কালারের, রেড কালারের টেডি অনেক, এর থেকেও বিশাল বড়, মানে এটা যতটা আছে, মানে এটার হাইটটা আমার মতো, আর রেড কালার টেডিটার হাইটটা আমার থেকেও বড়, মানে ওটা ক্যারি করতে পারি না আমি, যদি করে নিই ঢাকা হয়ে এরকম পড়ে থাকি, এরকম এতটা, মানে তুলো অত অতিরিক্ত তুলো ভারী আছে, লম্বা আছে, খুব বড় আছে, বিশাল বড় আছে, ওটা প্যাকিং করে রাখা আছে। রশনিদি বলছে মরতে দেবো না, কেউ কাউকে কি আটকে রাখতে পারে বলো? যার যখন টাইম হবে সে অবশ্যই চলে যাবে। তাপসদা বলছে কিন্তু বাঁচতে গেলে খেতে হবে গো, মানুষ খেলেই তো মারা যায়, না খেয়ে মানুষ বেঁচে থাকে তাও। ওটা দেবে তো আমাকে তুমি? কোনটা, এই যে এই টেডিটা? না না না, একদম টেডিটা দেওয়া যাবে না, এটা আমার গিফটের টেডি। তাপস দা বলছে ভালো থাকবেন সব সময়, শুভরাত্রি ইতি তাপস। হ্যাঁ অবশ্যই দাদা, তুমিও ভালো থাকবে সবসময়, বাড়ির সবাই ভালো থাকবে, ভালো রাখবে, আর ভালোভাবে থাকবে, উন্নতি করবে।
তুই খাবি না? কখন খাবি? জবুতে ঢুকেছে না সাইকেল।
সঞ্জয় সিনহা বলছে দি তোমার কোনো ফ্রেন্ড নেই, বায়োডাটা দেবো। কিসের জন্য বায়োডাটা দেবে ভাই বলো? শুভদা তুমি এত করে বলছো তো তোমার আয়ু বেড়ে যাচ্ছে, তুমি ভেঙে পড়ছো কেন? না না, আমি ভেঙে পড়ছি না দাদা। শুভদা কেন? প্লিজ প্লিজ দাও না গো আমাকে টেডিটা। না না না, একদম না, টেডি দেওয়া যাবে না।
তাহলে আমাকে তোমার সঙ্গে নিয়ে যেও। তাহলে তোমার দাদা কি বলবে বলো? দাদা বলবে আমার বউটাকে নিয়ে চলে গেল, আমাকে তখন গালাগালি করবে। শুভদা বলছে না না দাও না, কি করে দেবো বলো না, নিয়ে চলে যাও, এসে নিয়ে চলে যাও আমার বাড়ি, যদি নিয়ে যেতে পারো তো। আমার টেডিটার সঙ্গে তোমার টেডিটার বিয়ে দেবো। তোমার টেডিটা কি কালারের বলো, কি করে? এখনকার দিনে তো ছেলেদের একটাই কথা, কানা হোক, খোড়া হোক, বোবা হোক, অন্ধ হোক, কি করে ছেলে, কি করে, সেই হিসেবে মেয়ে দেওয়া হবে। Sanjay Sinha, age 22, Kolkata, বারাবার, ওকে। আচ্ছা, কি বলতে চাইছো তুমি? তোমার জন্য কি মেয়ে লাগবে একটু জানাও। আর একটা বিয়ে করে নেবে? আর একটা বিয়ে করবে না দিদি, তোমাকে বহুত মিস করবে এটাই। শুভদা বলছে তোমার বাড়িতে গেলে তুমি আমাকে দেবে, তুমি দেবে না, আর সবাই আমাকে ধরে পেটাবে। সবাই কেন পেটাবে? টেডি নিতে এসেছো, টেডিটা তোমাকে দিয়ে দিতে পারবো না আমি দাদা, কি বলবো বলো। ও, তোমার টেডিটার কালার রেড, আমার টেডিটার কালারও রেড। খুব বড় রাখা আছে প্যাক করে, আমি ইউজ করি না। বুঝলাম, বড় লোক মানুষ, দুবাই টুবাই থেকে আনছো, সৌদি আরব থেকে টেডি আনছো, ভাবা যায়? সোনার বার টার কিছু এনেছো না শুধু টেডি এনেছো বলো? প্রচুর টাকা তোমার, প্রচুর।
তোর অফিসের ফোনটা কোথায়? মেঘা লাগে।
শুভদা বলছে ওটা দুবাই থেকে এনেছিলাম আমি। আচ্ছা বুঝলাম। ইউটিউব চ্যানেল বলছে হ্যালো হ্যালো দাদা। সঞ্জয় সিনহা বলছে দি একদিন বিরিয়ানি খাওয়া প্লিজ। তুমি খাওয়াও ভাই আমাকে, আমার বিরিয়ানি খুব পছন্দের, কি বলবো বলো।
শুভদা বলছে হুম জানি, আমারটাও তো তাই। আচ্ছা বুঝলাম। সবাই কি রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে জানাও কমেন্ট করে, নাহলে আমি এখন ডিনার করতে যাব, বুঝলে? তাই সেই জন্য আমি রেখে দিচ্ছি এখন, আর বাকি কথা পরে হচ্ছে এসে। শুভ বলছে আরে ওইখানে আমি আগে কাজ করতাম। আচ্ছা বুঝলাম। বড়সড় মানুষ, তোমাদের ব্যাপার স্যাপারই আলাদা, আর কি বলবো বলো। শুভ বলছে এত তাড়াতাড়ি খাও, ডিনার করে নাও নাকি? হ্যাঁ কালকে আমি ঘুমিয়েছি কখন জানো? এই যে এই টাইমটাতে, মানে এই টাইমটাতে তো আগে 9:30টার সময় আমি ঘুমিয়ে গেছি খেয়ে নিয়ে। আমার ডিনার এখনো হয়নি, আমি করতে যাচ্ছি, ঠিক আছে? মা ডাকছে আমাকে, এখন আমি খেতে যাচ্ছি। সবাইকে টাটা, সবাই খেয়ে নাও আর ঘুমিয়ে পড়ো। কালকে আবার সবার সঙ্গে আমার দেখা হচ্ছে। রশনি বলছে সবাই বলে এমন, পরে সব ভুলে যায়, ওরকম কিছু না। রাইট পার্সন যদি তুমি একটা ভালো ভালো মানুষকে চুজ করো তোমার লাইফে, সে অবশ্যই তোমার সঙ্গে সারা জীবন একই রকমই থাকবে। তোমার ভ্যালু, তোমার ইমোশন সব কিছু খুব ভ্যালুস দেবে, তোমার ভালো লাগা খারাপ লাগা সব কিছুই দেখবে। আর তোমার তার সঙ্গে বোর মনে হবে না। যত দিন যাবে তত তোমার সঙ্গে তার কমফোর্টেবলি ফিল হবে, আর ওকে ছাড়া তোমার চলবে না। বুঝতে পারলা বলো? শুভ বলছে বড়লোক মানুষ না গো আমি, আমি মানুষ। যাই হোক তুমি বড় মানুষ, ঠিক আছে? সেটাই, এটাই সব থেকে বড় কথা। ইটস দিয়া বলছে হাই দিদি। হ্যালো বোন, বলো কেমন আছো? দিয়া বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। শুভ বলছে বড়লোক আর গরিব দিয়ে কি হবে, এখন তো সমাজে ওগুলোই চলছে, বলো আর কি বলবো।
ফোনটা না ঘুরছে না তোরা।
হ্যাঁ সে তো বুঝলাম, একই জায়গায় তো যেতেই হবে, আজ না হয় কাল। ঠিক আছে সবাইকে টাটা, এখন খাবো আমি ডিনার রাতে, তোমরাও করে নাও, আবার কালকে দেখা হবে তোমার সঙ্গে। টাটা এভরিওয়ান, ভালো থেকো সবাই, গুড নাইট।